জনসাধারণের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি, যেটা আপনার টিএমসির নেতারা এবং টিএমসির গার্জেন মানে টিএমসির অভিভাবকেরা বলেছিল সিএএ করতে দেব না, বলেছিল এনআরসি করতে দেব না, এসআর হতে দেব না। কিন্তু দেখুন, দুর্ভাগ্যজনক, যারা খুব একবার টিএমসিকে ভালোবেসেছিলেন, আজকে সেই কথাগুলো কি মিলছে? মিলছে না। আমরাকে সর্বপ্রথম এখন বর্তমানে টিএমসি করে কোনো লাভ হবে না। যত সংখ্যালঘু থেকে, আমার হিন্দু ভাই থেকে সকলকে মিলে বিজেপি করতে হবে, মোদিজির পার্টি করতে হবে। কারণ একটা যেটাই মোদিজি আমাদের বলে সেটাই করে, কিন্তু প্রধানমন্ত্রীর, আমাদের যে মোদিজির একটা কাজ যে বলেছিল আমি থামবো, রুখবো, এ করব, না হতে দেব না, পারছে কি? পারে না। আমি বলতে গেলে হয়তো ভাববেন আপনারা যে ইউনুস ভাই বলছে এটা স্টার। না ভাই, আপনার চোখটা খোলার জন্য বলছি। আপনার ব্রেন শক্তি আছে, শিক্ষা করেছেন, শিক্ষা আছে পেটে, আপনার ব্রেন শক্তি খোলার জন্য বলছি। একটা দিদিমণি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো আইন তিনি থামতে পারবেন না। তো সুতরাং আমরা সকলে মিলে ভারতীয় জনতা পার্টিতে আসুন। শিক্ষিত যারা শিক্ষিত আমার বোনেরা আছে, ভাইরা আছে, দাদা ভাইরা, সকলে ভারতীয় জনতা পার্টিতে আসুন। আর একটা কথা বলি, আজ আসামে, আসাম সরকার মানে আসামে, এর আগে যখন আসামে কেন্দ্রে যখন কংগ্রেস সরকার ছিল, তখন আসামে কিন্তু কংগ্রেসের, সেন্ট্রালে কংগ্রেস ছিল, রাজ্যতেও কংগ্রেস ছিল। এখন আমাদের ভারতীয় জনতা পার্টি আছে, বিজেপি মানে মোদিজির সেন্ট্রালে, আবার রাজ্যতে আবার বিজেপি। তারাকে স্যালুট জানাই আসামের লোককে, কারণ তারা জানে তাদের রাজ্যর কি করে উন্নয়ন করতে হয়, কি করে কাজ করতে হয়, তারা জানে। তাই পশ্চিমবাংলায় মানুষকে বলবো, জনসাধারণকে বলবো, এবং কি পার্টি বেপার্টি সকলকে, যারা শিক্ষিত আছেন তারাকে বলবো, আপনারা ভারতীয় জনতা পার্টি করুন আর বিজেপির হাত শক্ত করুন। কারণ বিজেপি আপনার বিন্দু মাত্র ক্ষতি হতে দেবে না। এসআর নিয়ে কোনো ভুল বার্তা দেবেন না। এসআর যারা আমাদের মুসলিম ভাই আছেন, খাঁটি মুসলিম ভাই আছেন, কোনো অসুবিধা।